এটা দু হাজার এক সালে নেদারল্যান্ডে প্রথম ডিটেক্টেড হয়েছিল। আমরা কিন্তু শীতের সময় প্রত্যেক বছরই যাদের রেসপিরেটরি প্যানেল করা হয় বা আইএফআর ইনভেস্টিগেশন করা হয়, এদের মধ্যে অনেকেই কিন্তু এই হিউম্যান মেটানিউমো ভাইরাস আমরা পাই। এই হিউম্যান মেটানিউমো ভাইরাসটা অত ভয়ঙ্কর নয়। এটা যেমন আমি বললাম, কমনলি এটা আপার রেসপিরেটরি ট্র্যাক্টকে ইনফেকশন করে, কিন্তু কখনো কখনো এটা লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্টেও চলে যায়। লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্টে গেলে সেখানে ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া এই ধরনের হতে পারে। খুব ছোট বাচ্চাদের ক্ষেত্রে ইমিউনিটি কম, খুব বুড়োদের ক্ষেত্রে ইমিউনিটি আবার কমে যায়। ছোটদের ক্ষেত্রে ইমিউনিটিটা ডেভেলপ করেনি, আর বুড়োদের ক্ষেত্রে ইমিউনিটিটা ডেভেলপ করেও এখন সেটা নষ্ট হয়ে যাচ্ছে, যেটা সিক্সটি ফাইভ ইয়ার্স অ্যাবাভ তাদের ক্ষেত্রে এটা সিভিয়ার হতে পারে। এখন পর্যন্ত মেটানিউমো ভাইরাস যেটা আমরা দেখছি সেটার তার সিভিয়ারিটি খুব কম। করোনার কথা ভেবে হঠাৎভাবে কিন্তু আতঙ্কিত হবেন না, কিন্তু আবার এটা খুব লুজলি ছেড়ে দিলেও চলবে না, তার কারণ সতর্কতাটা অবশ্যই অবশ্যই দরকার। আমি তো জানি না এই ভাইরাসটাও মিউটেট করে গেছে কিনা বা মিউটেট হচ্ছে কিনা, এখন পর্যন্ত আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই।
চিকিৎসক অরিন্দম বিশ্বাসের তিনি কি জানাচ্ছেন, কি পরামর্শ দিচ্ছেন এবং পাশাপাশি কতটা ভয়ঙ্কর এই ভাইরাস হতে চলেছে সে বিষয়ে কি জানাচ্ছেন তিনি, শুনুন।
আশঙ্কার কিছু নেই। হিউম্যান মেটানিউমো ভাইরাস, যে ভাইরাসটা নিয়ে এত আলোচনা এখন হচ্ছে, কারণ দেশটা চীন, চীন থেকে উৎপত্তি এই মুহূর্তে বলবো না, হয়তো চীনে হচ্ছে, ভারতবর্ষ এই রোগে কিন্তু আক্রান্ত হয় ঠান্ডার সময়। তো সেই দিকে আমার মনে হয় যারা শিশুরা যারা আক্রান্ত হয়েছে তাদেরকে অবজারভেশনে দেখা যে তারা কত দ্রুততার সাথে সুস্থ হয়ে যায়, এবং যত দ্রুততার সাথে সুস্থ হয়ে যায়, যদি হয়ে যায় তাহলে বুঝবো যে ভাইরাসটা খুব একটা আক্রমণাত্মক নয়, সুতরাং মানুষের খুব একটা ক্ষতি করবে না। কিন্তু একটা কথা, হিউম্যান মেটানিউমো ভাইরাস একটা আরএনএ ভাইরাস, আর ভাইরাসের যা যা উপসর্গগুলো আছে সেগুলোই হয়, সর্দি কাশি জ্বর গা হাত পা ব্যথা নাক দিয়ে জল পড়ছে, এটাই হয়। কিন্তু একটা কথা, এই ভাইরাস এই মুহূর্তে একটা বিরাট বড় বিভীষিকা সৃষ্টি করবে আমার মনে হয় না। আমরা খুব সহজেই প্রতিহত করব। কোভিড থেকে আমরা বেরিয়ে আসতে পেরেছি, এর থেকেও আমাদের বেরোনোর অসুবিধা হওয়ার কোনো কারণ নেই।
চিকিৎসকেরা সচেতন থাকতে বলছেন, পরামর্শ দিচ্ছেন এবং সব থেকে বড় বিষয় আরও একবার আপনাদের সামনে আমরা তুলে ধরবার চেষ্টা করবো যে ভাইরাস নিয়ে আজ আলোচনা করতে হচ্ছে, অর্থাৎ কোভিড নাইন্টিনের পর যদি আবারও সংক্রমিত হওয়ার ভয় থাকে তাহলে কোন ভাইরাসের মধ্যে দিয়ে আপনারা সংক্রমিত হওয়ার থেকে দূরে থাকতে পারেন সেটা একবার দেখাই। যেখানে হিউম্যান মেটানিউমো ভাইরাস যার কথা আমরা বলছি সেটা হচ্ছে আরএনএ টাইপ একটি ভাইরাস। যেমনটা চিকিৎসকেরা বললেন দু হাজার এক সালে প্রথম এই ভাইরাসের খোঁজ পাওয়া যায়। পরের তথ্য, যেখানে ক্ষতিকারক হতে পারে করোনার থেকেও, অর্থাৎ করোনার থেকেও ভয়ঙ্কর হতে পারে এই ভাইরাস। নেই কোনো ভ্যাকসিন, এখনো পর্যন্ত কোনো ভ্যাকসিন এখনো পর্যন্ত বাজারে আসেনি, বাজারজাত হয়নি। অর্থাৎ কোথাও কোথাও ভয় ঠিক একটা জায়গা থেকে থেকেই যাচ্ছে। আর এর সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানাই উপসর্গ ঠিক কি কি রয়েছে, অর্থাৎ কোন কোন উপসর্গ হলে আপনাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। উপসর্গের মধ্যে প্রথমেই হচ্ছে জ্বর, অর্থাৎ ভাইরাল ফিভার হচ্ছে এটা ভেবে অন্ততপক্ষে বাড়িতে না বসে থেকে চিকিৎসকের পরামর্শটা নিন। সর্দি হতে পারে, শুধু জ্বর নয়, তার সঙ্গে সর্দি, কাশি এবং পাশাপাশি গলা ব্যথা, নাক বন্ধ, এই প্রত্যেকটা উপসর্গ কিন্তু থাকছে। এমনকি অ্যালার্জির সমস্যাও হতে পারে, যে কারণের জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। পাশাপাশি শ্বাসকষ্টজনিত সমস্যাও কিন্তু হতে পারে। এবং সতর্কতা কি কি রয়েছে, অর্থাৎ কিভাবে আপনারা নিজেরা সতর্ক থাকবেন, সতর্কতা কি কি, সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার কথা বলা হচ্ছে। সবার প্রথম পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, বারবার হাত ধুন এবং এই হাত ধোয়ার পাশাপাশি মাস্কও ব্যবহার করুন। কোভিডের সময় যেরকমভাবে আমরা চলেছি ঠিক একই রকমভাবেই এই মাস্ক পরার কথা বলা হচ্ছে। যদিও ছোট শিশুদের ক্ষেত্রে মাস্কের খুব একটা বেশি দরকার নেই বলেই চিকিৎসকেরা তারা এই মুহূর্তে মনে করছেন, যে কারণের জন্য কার্যত স্বাস্থ্যবিধি যাতে মেনে চলা সম্ভব হয় সে কারণের জন্য কিন্তু পরামর্শও দিচ্ছেন তারা। অন্যদিকে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের বক্তব্য শুনুন।
আমাদের এখানে পাওয়া যায়নি, আমরা এটা খুব সতর্ক রয়েছি। ল্যাবরেটরিতেও বলা হয়েছে, প্রত্যেকটা আমাদের হেলথ ইউনিটেও আমাদের স্যাম্পল সার্ভে হচ্ছে। যদি পাওয়া যায়, আমাদের যেহেতু হেলথ হেলথ সেক্রেটারিও আমাদের এই নোটিফিকেশান অলরেডি একটা দিয়েছেন, আমরা সতর্ক থাকতে বলেছেন, আমরা খুব সতর্ক আছি।
পাশাপাশি বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পলের বক্তব্য শুনুন।
এটা একটা সাংঘাতিক ভাইরাস, যেটা চায়নাতে অলমোস্ট এপিডেমিক হয়ে গেছে এবং আজকেও একটি আট মাসের বাচ্চা ব্যাঙ্গালোরে, তার এই ভাইরাস ধরা পড়েছে। সুতরাং আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। কেন্দ্র সরকার নিশ্চয়ই বিষয়টিকে দেখবেন। আমরা কয়েক বছর এই কোভিড নিয়ে আমরা প্রচণ্ড ভুগেছি। আমরা চাই না যে আমাদের দেশে এই ধরনের আর কোনো বিপদ আসুক। সবাই মিলে আমাদেরকে এই বিষয়টি লড়তে হবে।
আর এর পাশাপাশি কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা তার বক্তব্য।
कि यह वायरस कोई नया वायरस नहीं है। इसकी पहचान सबसे पहले वर्ष दो हज़ार एक में हुई थी और कई वर्षों से ये विश्व भर में फैल रहा है। H M P V virus एक ऐसा वायरस है जो हवा के जरिए सांस लेते समय एक दूसरे में फैलता है। यह सभी आयु वर्ग के लोगों में संक्रमण का कारण भी बनता है। यह विशेष रूप से सर्दी और बसंत के मौसम के शुरुआती महीनों में अधिक देखा जाता है।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।